শুভেচ্ছা নেবেন সকলে। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের বাংলাদেশের সেন্টমার্টিন দ্বীপ নিয়ে অনেকেরই মনে নানা জল্পনা কল্পনা চলছে। অনেকে ফেসবুকে নানান ধরনের পোস্ট দিচ্ছেন, অনেকে বলছেন যে খুব যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারবো কিনা জানি না। তো বলতে পারি যে তাদের জন্য একটি ছোট্ট একটি ভিডিও, সেটি হচ্ছে যে সেন্টমার্টিন দ্বীপের যে বিচ তার একাংশের একটি ভিডিও আজকে আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য পোস্ট করা। আসলে সেন্ট মার্টিনটা তো আসলে একটা দ্বীপ, এর চার সাইডেই হচ্ছে বঙ্গোপসাগর সমুদ্র, এবং হচ্ছে হলো এর পুরো দ্বীপের চারপাশেই সৈকত, সমুদ্র সৈকত। কোথাও এরকম বালুর মতো যে কক্সবাজারের মতো যে শুধু বালু, এরকম সৈকত সেখানে আপনি গোসল টোসল করতে পারবেন। আর হচ্ছে কোথাও প্রবাল দ্বীপ,
কোন দিকে গেছেন? এই কোরাল দ্বীপের দিকে?
প্রবাল রয়েছে বিভিন্ন ধরনের। তো যেটি বলছিলাম যে এই সেন্ট মার্টিনের চার সাইডটাতেই আপনি সমুদ্র সৈকত, এই যে এখানে সাইকেল ভাড়া পাওয়া যায়, বাইসাইকেল, মোটর সাইকেলও পাওয়া যায়। আপনি বাইসাইকেল নিয়ে কিন্তু যদি চান আপনি যে বিচে সাইকেলিং করবেন এবং ঘুরে দেখবেন, সেটা কিন্তু খুব অনায়াসেই পারবেন। এবং হচ্ছে এই বিচের পাশেই কিন্তু নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের একটি বাড়িও রয়েছে। এটি হচ্ছে যে স্ক্রিনে যে জায়গাটি দেখছেন, এটি একটি আবাসিক হোটেল। এটা বেশ পুরনো একটি হোটেল, যেটি যে এখানে এসে যে জানলাম যে সেন্ট মার্টিনের কিন্তু এই জায়গাটি কিন্তু প্রতিনিয়ত ভাঙছে। মানে এই জায়গাতে আপনার হচ্ছে সৈকত থেকে বেশ দূরে ছিল, বেশ কাছে চলে এসেছে। এই ভিডিওটি হচ্ছে 2023 সালের। আমরা ফরিদপুর থেকে ফরিদপুর প্রেস ক্লাবের উদ্যোগে ফরিদপুরে কর্মরত সাংবাদিকরা, গণমাধ্যম কর্মীরা সেন্ট মার্টিন ট্যুরে গিয়েছিলাম।
এ ভাইয়া, এটারই তো কোরাল বিচ বলে নাকি? এটাকে কোরাল বিচ বলে?
সেই সময় আসলে ভিডিওটি করা।
এটার কি বলে?
শুধুমাত্র সৈকতের খানিকটা ভিডিও আমি করেছিলাম, কারণ যে অনেক বড় একটি বহর ছিল আমাদের এবং সাথে সবারই পরিবার পরিজন ছিল, সেভাবে আসলে ভিডিও করা যায়নি।
প্রবাল বিচ, সেন্ট মার্টিন।
সেই জায়গাটিতে শুধুমাত্র এই বিচের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম।
মার্টিনের সমুদ্র সৈকতে রয়েছি আমরা।
অবশ্যই যাদের সুযোগ আছে সেন্ট মার্টিনে যাবেন।
এই হচ্ছে সেই সেন্ট মার্টিনের
এটি আসলে এর সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
প্রবাল বিচ, যেটা দেখার জন্য মানুষ ঝুঁকি নিয়ে কষ্ট করে এই সেন্টমার্টিন পর্যন্ত আসে।
সেন্ট মার্টিনের সৌন্দর্য আর বা এটা আসলে যারা গেছেন বা এখানে গেলেই বোঝা যাবে আর কি।
সমুদ্র বিচ দেখতে তো আসলে কক্সবাজার গেলেই হয়।
এখানে সকালের সৌন্দর্যটা একরকম, দুপুরের সৌন্দর্যটা একরকম, বিকালের সৌন্দর্যটা একরকম, রাতের সৌন্দর্যটা আর একরকম।
আসলে এই বিচটা দেখতেই কিন্তু সবাই কষ্ট করে সেন্টমার্টিন পর্যন্ত আসে।
রাতে যদি আপনি রাতের সৌন্দর্য বলতে গেলে রাতে যদি ওখানে থাকেন এবং হচ্ছে যে আর যদি পূর্ণিমার রাত হয় বা মানে জ্যোৎস্না থাকে, তাহলে এর যে সৌন্দর্য এটা আসলে কোনোভাবে কোনো শব্দ দিয়ে ব্যাখ্যা করা সম্ভব না। এই যে দেখেন সেন্ট মার্টিনের মূল যে বৈশিষ্ট্য, যে এর যে প্রবালগুলো বিচের অনেকাংশেই এরকম ভাবে ছড়িয়ে আছে এবং বিচের ম্যাক্সিমাম অংশেই কিন্তু প্রবাল বিচ, যেটা আপনার হচ্ছে হলো যে কক্সবাজারের পাটুয়ারটেকে গেলে কিছুটা পাওয়া যায় আর কি এই ধরনের বিচ।
পড়লেই তো একেবারে কাইটে মেটে যাবে, ভেঙে যাবে একেবারে।
এবং এই প্রবালের যে বিচের হাঁটাহাঁটি এবং চলাফেরাটা খুব সাবধানে করতে হবে, কারণ পা ফসকে গেলেই আপনার হচ্ছে পা ভেঙে যেতে পারে, কেটে ছেড়ে যেতে পারে। কিন্তু এই সেন্ট মার্টিনে কিন্তু উন্নত চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, সেই জায়গাটিতে আপনাদের সজাগ থাকতে হবে। আরেকটি বিষয় হচ্ছে হলো যে সেন্ট মার্টিনে স্ক্যাম খুব কমই হয়। এখনো পর্যন্ত দ্বীপটি পর্যটকদের জন্য সম্পূর্ণ নিরাপদ এবং সেখানে আপনার হচ্ছে বিজিবি থাকে এবং হচ্ছে দুই পাশেই নৌবাহিনী এবং কোস্টগার্ড থাকে।
সেন্ট মার্টিনের যে প্রবাল বীচটি দেখছেন, এটি আসলে নাম নাকি দারুচিনি বিচ।
আমি যখন গিয়েছি নিজে দেখেছি। তো সেই জায়গাটিতে আপনার হচ্ছে যে
দারুচিনি বিচ, এই যার সৌন্দর্য উপভোগ করার জন্য মানুষ ঝুঁকি নিয়ে এবং কষ্ট করে সেন্ট মার্টিন পর্যন্ত আসে।
নিরাপত্তার কোনো অভাব নেই এবং এছাড়াও টুরিস্ট পুলিশ রয়েছে, টুরিস্ট পুলিশের ক্যাম্প রয়েছে, নিরাপত্তার কোনো ঝুঁকি নেই। রাত্রে বলেন দিনে বলেন, পর্যটকরা কিন্তু নির্বিঘ্নে চলাফেরা করেন, নির্বিঘ্নেই সেখানে থাকতে পারেন।
আমার পাশে একটি ছোট জঙ্গল রয়েছে, এদিকে বলে কেয়া ফল গাছ, সব কেয়া ফল গাছ সমুদ্রের পাড় দিয়ে রয়েছে।
এখন যে বিচটিতে রয়েছে এটিকে আসলে স্থানীয়রা দারুচিনি দ্বীপ বলে,
এই সামনেই নন্দিত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের যে একটি বাড়ি রয়েছে, সে বাড়ি রয়েছে।
দারুচিনি বিচ বলে। এইখানে হচ্ছে হলো যে এই এক পাশে প্রবাল বিচ, ঠিক অপর পাশে হচ্ছে হলো যে একটি বাগান আছে, বড় একটি বাগান।
আমরা সেদিকে যাব। এই বিচ দিয়ে হেঁটে হেঁটে সে বাড়িতে যাওয়া যায়।
সেই বাগান হচ্ছে মানে প্রাকৃতিক বাগান বলে, সেটি হচ্ছে যে কেয়া ফল গাছ, ওই একটা ফল হয় গাছে, সেটাকে কেয়া ফল বলে।
আমি আসলে আপনাদেরকে পাথুরে বিচ বা প্রবাল বিচ বা স্থানীয়রা যে নাম দিল দারুচিনি বিচ, সেই বিচটি আসলে দেখতে এসেছিলাম। সেটির আসলে সৌন্দর্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
এই বিচটার ঠিক কাছেই কিন্তু হচ্ছে হুমায়ুন আহমেদের বাড়ি। একটি বিষয় হচ্ছিল এই বিচে সেন্ট মার্টিনে এসে জিনিসটি খুব খারাপ লেগেছে যে স্থানীয়রা অনেক সচেতন, কিন্তু আমরা যারা পর্যটকরা যাই এরা অসচেতন এবং অসতর্ক।
সমুদ্রের পাশে আসলে, পাড়ে আসলে আসলে এই সমুদ্রের যে গর্জন, গর্জনে আসলে মন ভালো করে দেয়। আপনি যত কঠিন মনের মানুষ হন না কেন, আপনি যতই মন খারাপ হোক না কেন, আসলে এই শব্দ শুনলে আর মনটা ভালো হয়ে যায়।
সেটি হচ্ছে হলো যে দূষণের ক্ষেত্রে আমরা মানে হরহামেশা যত্রতত্র প্লাস্টিক ব্যবহার করছি, অপ্রয়োজনীয় ব্যবহার করছি এবং সেটা বিচে এবং যেখানে সেখানে ফেলে দিচ্ছি।
আর এই সমুদ্রের দিকে তাকালে, বিশালতা দেখে মানুষের মনও বিশালতায় বিশাল হয়ে যায়।
স্থানীয়রা কিন্তু বেশ সচেতন, তারা কিন্তু এই যত্রতত্র প্লাস্টিক গুলো ফেলছে না এবং পর্যটকরা যেটি ফেলছে সেটি বরঞ্চ স্থানীয়রা সেটিকে সংগ্রহ করে নির্দিষ্ট একটি জায়গায় রাখার চেষ্টা করছে। এবং হচ্ছে যে সেখানে যে দূষণ মানে প্লাস্টিক এবং বিচে যে প্লাস্টিক এবং হচ্ছে অন্যান্য চিপসের প্যাকেট, তারপর বিভিন্ন খাবারের প্যাকেট এত পরিমাণে যে সেটা হচ্ছে যে ঢাকা ইউনিভার্সিটির একদল শিক্ষার্থী সেখানে গিয়ে শুধুমাত্র ওই চিপসের প্যাকেট প্যাকেট দিয়ে ভাস্কর্য বানিয়েছিল ওই সময়। তো সেখানে হচ্ছে হলো যে আমার একটি অনুরোধ থাকবে যারা সকলের কাছেই, যারা যেই সেন্ট মার্টিনে যাবেন, যে যতটা সম্ভব দূষণ কম করা যায়। সেক্ষেত্রে হচ্ছে হলো যে প্লাস্টিক ইউজ আমাদের করতেই হয়, করতেই হবে, এটি আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িয়ে গেছে। তো সেক্ষেত্রে হচ্ছে হলো যে এটি আসলে যত্রতত্র না ফেলে নির্দিষ্ট একটি জায়গায় ফেলার চেষ্টা করা, সেটি পরে স্থানীয়রা কিন্তু কালেক্ট করে আপনার হচ্ছে হলো যে ধ্বংস করে দেয় বা হচ্ছে হলো যে অন্যত্র ফেলে দেয়। কিন্তু আমরা যদি যত্রতত্র ফেলে দিই এই প্লাস্টিকগুলো, আসলে সেটি আসলে তাদের ওইখান থেকে পরিষ্কার করা খুব মুশকিল। যেমন কক্সবাজার সৈকতের দিকে দেখলে দেখবেন যে সেখানের অবস্থা কিন্তু খুবই করুণ। মানে আমার কাছে মনে হয় প্লাস্টিকের পণ্য, প্লাস্টিকের পাত্র, চিপসের প্যাকেট সহ বিভিন্ন ধরনের কিন্তু আপনার প্লাস্টিক এই সমুদ্র সৈকত দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং যার একটি বড় অংশই কিন্তু পানিতে চলে যায়।